বিশাল আকৃতির এই পাখিটি আমরা সবাই কম বেশি দেখেছি। বাংলাদেশে যেসব ছোটোখাটো চিড়িয়াখানা আছে বা বড় চিড়িয়াখানা আছে, সেখানে এই পাখিটি অনায়াসে দেখতে পাওয়া যায়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই পাখিটি হচ্ছে উট পাখি। আজকে বলবো উট পাখি নিয়ে তার জানা অজানা অনেক কথা, যা অনেকেই জানেন না যে উট পাখি আসলে কেমন হয়। প্রথমেই আসি উট পাখির উচ্চতা নিয়ে। এটা সাধারণত নয় ফিট পর্যন্ত লম্বা হতে পারে, যেটা টু পয়েন্ট সেভেন মিটারে কনভার্ট করলে হয় টু পয়েন্ট সেভেন মিটার। এর ওজন প্রায় একশো থেকে একশো তিরিশ কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এটা প্রতি ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এবং পাখি জগতে এই একমাত্র পাখি যে কিনা উড়তে পারে না। এটার চোখের যে I vision যেটা, সেটা খুবই বেশি পাওয়ারফুল। সর্বোচ্চ পাঁচ সেন্টিমিটার ডায়ামিটার পর্যন্ত এর চোখটাকে সে ব্যবহার করতে পারে কোনো কিছু দেখার জন্য। আর এর যে লেগগুলো আছে, পাগুলো, এটা এত বেশি স্ট্রং কিক করতে পারে যে একটা বাঘের মতো বা সিংহের মতো সে একটা শিকারিকে আঘাত করতে পারে। এরা সাধারণত গাছ, বিভিন্ন ধরনের সিডস, পোকামাকড় এবং ছোট ছোট রেপটাইলস যেগুলো আছে সেগুলো খেয়ে বেঁচে থাকে। এরা সাধারণত গ্রুপে থাকতে বেশি পছন্দ করে। এদের গ্রুপ সাইজ পাঁচজন থেকে পঞ্চাশ জন পর্যন্ত হতে পারে, মানে পাঁচ থেকে পঞ্চাশটা পাখি একসাথে থাকতে পছন্দ। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এদের ডিম। এত বড় পাখি যখন, তখন ডিমটা তো নিশ্চয়ই অনেক বড় হবে। হ্যাঁ, এদের ডিমটা অনেক বড় সাইজের, প্রায় পনেরো সেন্টিমিটার লম্বা এবং যেটার ওজন কিনা এক দশমিক চার কেজি। এদের যে ডিম থেকে বাচ্চা ফোটাতে যে সময়টা লাগে, যেটাকে ইনকিউবেশন পিরিয়ড বলে, সেটা হচ্ছে বিয়াল্লিশ দিন। এবং মেল ফিমেল দুইজনেই এই ইনকিউবেশন পিরিয়ডটাতে অংশগ্রহণ করে, তার মানে দুইজনে একসাথে এই ডিমে তা দেয়। বিশেষ করে যেগুলো ডমিনেন্ট মেল, মানে যেগুলো মেল অনেক বেশি ডমিনেন্ট থাকে ফ্যামিলির মধ্যে, তারা ডিমে তা দিয়ে থাকে। এরা সাধারণত তিরিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত বাঁচে যদি এরা খোলা জায়গায় রাখা হয়। কিন্তু এভাবে খাঁচার মধ্যে রেখে তাদেরকে যদি যত্নে রাখা হয় তাহলে এরা পঞ্চাশ বছর বয়স পর্যন্ত বাঁচতে পারে। এদেরকে বর্তমানে বাণিজ্যিকভাবে এদের লালন পালন করা হচ্ছে, কারণ এদের মাংস, এদের পালক এগুলো হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এদের মাংস অনেক বেশি প্রোটিন রয়েছে, যেটা প্রোটিনের চাহিদা অনেকাংশে মেটাতে সাহায্য করবে। দিনাজপুরেও কিন্তু একটা উটের উট পাখির ফার্ম রয়েছে। আপনারা যারা এখনও জানেন না তারা অবশ্যই জেনে নেবেন যে দিনাজপুরের কোথায় উট পাখির ফার্ম রয়েছে এবং প্রয়োজনে এখানে ঘুরতে চলে আসবেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো।